হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যা, আবার লাইনটা চলে গেল। আর কিনটা জ্বালো।
দাদা, তুই কি পড়ছিস?
ভূগোল পড়ছি আমি। এই বোন, তুই একটা ম্যাজিক দেখবি?
হ্যাঁ।
আয় আমার সাথে। এটা কি বলতো?
পাখি।
এবার এইটা কি বলতো?
জানিনি।
এটা হলো খরগোশ।
এটা হলো হরিণ, আর এটা হলো কুকুর।
কি সুন্দর, তুই এত কিছু করতে পারিস।
তিতাস, স্যার যে পড়াগুলো দিয়েছে সেগুলো পড়ে নে, স্যার হয়তো এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ, বসছি। এই বোন, তুই যা একটু, এবার আমি পড়বো।
তোর স্যার এক্ষুনি পড়াতে আসবে।
মৌ, পাশের ঘরে গিয়ে বস, দাদাকে পড়াতে আসবে।
এই, তুই ওখানে কি করছিস রে?
কিছু করিনি, এমনি।
ওই স্যার এলো বুঝি, দরজাটা খুলে দে তিতাস।
আচ্ছা তিতাস, বলো পৃথিবী কিভাবে পাক খায়?
পৃথিবী নিজের চারিদিকে ঘুরতে ঘুরতে সূর্যেরও চারিদিকে ঘোরে।
বাহ, এই তো ভালো পড়া করেছো। আচ্ছা, পরের প্রশ্ন, পৃথিবীতে দিনরাত্রি কিভাবে হয় উদাহরণ দিয়ে বোঝাও।
তা পারবো নি স্যার।
আচ্ছা, ধরো এই গ্লোবটার সামনে এই হারকিনটা হলো সূর্য। সূর্যের আলো যেখানটা পড়ছে সেই দিকটা দিন, সেদিকে আলো দেখা যাচ্ছে এবং তার পেছন দিকটা দেখো অন্ধকার হয়ে আছে, তাই এই দিকটা রাত। তাই পৃথিবী যেরকম ভাবে ঘুরবে, যে দিকটা সূর্যের দিকে আসবে সেই দিকটা দিন হবে আর তার উল্টো দিকটা রাত হবে। বুঝতে পেরেছো?
হ্যাঁ।
মেয়েটা সাড়া পাওয়া যাচ্ছে না, কি করছে দেখি তো। এই দাঁড়া তো।
আমি করে নিয়ে।
আরে ছেড়ে দাও, ছেড়ে দাও, মেরো না।
আচ্ছা, পরের প্রশ্ন, চাঁদের গায়ে কালো দাগগুলিকে আমরা কি বলি?
কলঙ্ক বল।
কিসের কলঙ্ক? চাঁদের কলঙ্ক, এটাও বলতে পারিসনি?
কলঙ্ক।
আচ্ছা, চাঁদে এই যে দাগগুলো দেখা যায় ওগুলো আসলে কি?
বড় বড় গর্ত আর পাহাড়।
আর আচ্ছা, পরের দিনে এই পড়াটা করবে, ঠিক আছে? মহাকাশ অভিযান ও ভারত, কে দূরবীন আবিষ্কার করে, চাঁদের প্রথম কে পা দেয়, এইগুলো পড়ে আসবে।
হ্যাঁ।